জমাতর সহিত পড়বা, ফজরর নমাজ জমাতর সহিত পড়বা। আর আউয়াল অক্তর মধ্যে, আউয়াল মানে বেইল উঠার আগে পড়ার চেষ্টা করবা। বেইল উঠার পরে পড়িবা, কজা অইবো 80 উকবা জাহান্নাম, কজা অইবো 80 উকবা জাহান্নাম। আল্লায় মাফ করতা ভাইয়াইন। এক মিসাল হিসাবে কইয়ার, এক মাসলারে হল করবা লাগি। আজকে আমি লামছি লামডিং, বউত আগে আমি হজাগ অইছি, মানে গাড়ি কুনবা খানিকান্ত জিও নানি, ও, কিতা কইন, রাজধানী স্পিডে চলে। ও হজাগ অওয়ার পরে অনো লামছি, লামিয়া দেখছি নমাজর টাইম অইছে না, 4টার আগে লামি গেছি, 3:30টার। তখন হনো অজু বানাইছি, দেখছি গাড়ি যেখান আইবো ইখান লঙ্কা টানি দিবো, অউ সময় যে সময় বেইল উঠি যার, 5টা 12, 13টা, 14 তলা আনি দিবো, বেইল উঠি দিবো, তখন পারতাম না। হনো মোটামুটি অজু বানাইছি, বানাই এখন নমাজ পড়তাম কানো, কসুরি আমার, আল্লায় মাফ দিবা করি জানিয়া না, মুসল্লা লগে নিছি না, কারণ সফরটা 2 দিন আমার রাইত অইছে। তে নমাজ পড়ি উঠিলাম, লামিয়া নমাজ পড়লাম, যেলা হনো গিয়া পড়িছি, ওই সে মুসল্লা নিছি না। এখন নমাজ আমি কানো পড়তাম, আমার গেছে কুনু কাপড় নাই। অউ বাদে নমাজ তলে যুদি পড়ি, তে নাপাক জাগাত পড়িতাম, কুনু মুসল্লা কাপড় নাই। অউ সিটো বইয়া বইয়া নমাজ পড়ছি। সুয়াল মাসলা অখান দেখাইতাম চাইয়ার, ই অবস্থাত আমি বইয়া যুদি নমাজ পড়ি, তে 80 উকবা জাহান্নাম থাকি বাঁচিলাম। কিন্তু কজা আবার ঘরো আইয়া আদায় আইজ করছি, আল্লার ফজল আদায় করিলিছি। 80 উকবা জাহান্নাম থাকি বাঁচিলাম, আর কজা আইয়া দ্বিতীয়বার আদায় করা লাগবো। কেনে? খাড়া অইয়া নমাজ পড়া ফরজ, আমি সিটো বইয়া নমাজ পড়ছি। আর মাজুর কেউ আছইন, বেমারি আছইন, দুর্বল আছইন, বয়স্ক আছইন, এইন ট্রেইনো উবাইতে পারতা না, মাথা ঘুরাইয়া পড়ি যাইবা, বস এইন বইয়া পড়িছইন নি, অইগেছে নমাজ। যেমন ঘরো পড়িতরা, মসজিদো পড়িতরা, বইয়া পড়িতরা, মাত বুঝছইন নি? আর বাকি আমরা বইয়া পড়িমু অউ সময় যে নমাজ খান কজা অইতো কেনে, 80 উকবা জাহান্নামো জ্বলতাম না, তে শরীয়তর মাসলার উপরে আমল করতাম, বইয়া পড়ি দিতাম, আর ঘরো আওয়ার পরে এখানে আদায় করতাম। মাসলা বুঝাইছি নি? এরলাগি ভাইয়াইন, বেইল উঠার আগে নমাজ পড়বা। যুদি জমাত ছুটি গেছে, ছুটউক, ই মসজিদো আইবা না, এক গুরা মানষে মাসলা বুঝইন না। যেমত বেইল উঠার উঠার সময় অইযার, এখন তাইন ঘরো যুদি পড়ইন চাইরো রাকাত বা কমাস কম ফরজ রাকাত পড়তে পারবা। তাইন মনো করছইন মসজিদো গিয়া মনে পড়া লাগেউ, জমাত পাইয়ার না পাই, না ভাই, ইনো মসজিদো আওয়াত লাগিয়া বেইলটা উঠানি লইবা না, নমাজটা কজা করবা না, ঘরো লগালগ পড়ো। জমাত পাইছো না, ইনো আইও না। এখন তুমি আওয়াত লাগবায়, নমাজ কজা অইবো, তুমি ঘরো নমাজ খান পড়িলাও। চাইরো রাকাত যুদি পড়াত লাগি বেইল উঠিবো, পড়িও না দুই রাকাত, ফরজ রাকাত পড়ো। আর বেইল উঠার 20 মিনিট বাদে সুন্নত দুই রাকাত পড়িও। মাসলা বুঝাইছি? আচ্ছা, যাই হোক, কুনু মাসলা তাহলে বাদে কইবা, লাস্টর দিন জবাব দিমু। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله بحمده، سبحان الله العظيم. سبحان الله بحمده، سبحان الله العظيم. سبحان الله بحمده، سبحان